আপনারা একটা দল পেয়েছেন যেটাকে আমরা বলছি যে আমাদের এটা একটা প্রিপারেশন ক্যাম্পের দল। বেসিক্যালি জিম্বাবুয়ে সফরের আগেই দলটা আমরা ঘোষণা করলাম। কালকে আমাদের একটা মিটিংও ছিল এবং আগের সূত্র ধরেও যদি বলি তো আসলে আমরা প্রিপারেশনের জন্য খুব একটা সময় সবসময় পাই না, সেটা দ্বিপাক্ষিক সিরিজেও এই অভাব আমরা বোধ করি এবং কোনো বড় গ্লোবাল টুর্নামেন্টে খেলার সময় আমরা এটা বোধ করি। এই একই ফরম্যাটে আমাদের জিম্বাবুয়ের সঙ্গে সামনে খেলা আছে ঘরে, তারপরে আমরা আমাদের ইউএসএর সঙ্গে তিনটা ম্যাচ আছে এবং তারপরে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা ঢুকে যাব। একটা ম্যাচ সিনারিওতে কিছু প্র্যাকটিস হবে এখানে। টি টোয়েন্টি ফরম্যাটে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে খেলার অ্যাপ্রোচ হবে, প্ল্যানিংটা কি দাঁড়াবে, ব্যাটসম্যানের কি রোল থাকবে, বোলারদের কি রোল থাকবে, সে ব্যাপারে তাদেরকে টিম ম্যানেজমেন্ট এবং হেড কোচ, সাপোর্ট স্টাফরা তারা একটা ব্রিফ ধারণা দিবে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন চট্টগ্রামে সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসটা করা হবে এবং দেখা হবে কে কত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারছে। ব্যাটসম্যানরা যদি তাদের আকাঙ্ক্ষিত জব লোডটি দেওয়া হবে সেটা যদি করতে পারে ওয়েল অ্যান্ড গুড, কিংবা যদি সেটা না পারে তাহলে কোথায় কোথায় কারেকশন দরকার আছে। এই তিন দিনের মধ্যে অল্প একটা সময় একটা উইন্ডো বের করা গেছে হেড কোচ এবং তার সাপোর্ট স্টাফদের নিয়ে। বেসিক্যালি এটি একটা প্ল্যান করা হয়েছে এবং আঠাশ তারিখে এটা শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা জিম্বাবুয়ের এগেনস্টে মূল দলটাকে দিয়ে দিব এবং ধরে নিতে পারি সামনে আমাদের যে খেলাগুলো আছে সেই খেলাগুলোর ব্যাপারে যদি কেউ আহত হয় কিংবা কোনো কারণে যদি আমরা দল পরিবর্তন করতে চাই ইউএসএ অথবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময়ও, সেই সময় যে ব্যাকআপগুলো আমাদের দরকার হবে বেসিক্যালি তাদেরকেই এখানে রাখা হয়েছে যাদের গ্লোবাল ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স নাই কিংবা আমাদের হেড কোচের সঙ্গে এই সমস্ত বিষয় ইতিপূর্বে যারা ইন্টারাকশনে আসে নাই তাদেরকে মূল প্রাধান্য দেওয়া হয়েছে। এবং আনফর্চুনেটলি সাকিব আল হাসান এবং মুস্তাফিজ না থাকার কারণে তাদেরকে আমরা টাই আপ করতে পারিনি এখানে। And at the same time Soumya সরকারও সম্পূর্ণ সুস্থ নয়, তিনি ইনজুরি থেকে আস্তে আস্তে ফেরত আসার চেষ্টা করছেন, আপনারা জানেন। সেখানেও তার নিবিড় একটা পর্যবেক্ষণ হবে। কৌশলগত দিক থেকে যে লেকচারগুলো হবে সেগুলোতে তিনি যেন পার্টিসিপেট করতে পারেন সেই জন্য তিনি দলের সঙ্গে থাকবেন।
সাকিব আল হাসান কি মানে ফার্দার যে আপনাদের যে সিলেকশন সেটার জন্য উনি অ্যাভেলেবল আছেন?
তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যে যোগাযোগের আউটকাম হচ্ছে যে এই মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে there is a possibility যে ডিপিএল এ তিনি একটা দুটো ম্যাচ ওখানে একটা খেলার সুযোগ থাকবে। তারপরে আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি, সেখানে কিছু তো ক্রিকেটিং স্কিলের প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে, টিম ম্যানেজমেন্ট যেভাবে চায় তিনি যেভাবে চান। তারপরে ডেফিনেটলি আমরা চাইবো যে টি টোয়েন্টি ম্যাচে যেহেতু পাঁচটা ম্যাচ আছে শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ পান। এই দলটাই যে আমাদের বিশ্বকাপের দল হবে এমন কোনো কথা নাই, এর মধ্যে অনেকগুলো খেলা থাকবে, ইনজুরি হতে পারে, অনেক কিছুই হতে পারে, তবে সেই দলটা কাছাকাছি একটা দল হবে। আমরা বেসিক্যালি আমরা যে কোনো সময় যে কোনো কারণেই প্লেয়ার চেঞ্জ করতে পারবো ইনজুরি ছাড়াও, তো সেই সুযোগগুলো আমরা নিব। সেগুলো হলে হয়তো তার জন্য ফর্মালি হয়তো পরে একটা ডিসকাশনের টিম ডিক্লেয়ারের একটা সুযোগ থাকবে অফিসিয়ালি। আনঅফিসিয়ালি হয়তো আমরা পাঠিয়ে দিব, যে যেটা আমাদের দাপ্তরিক কাজ করার সেটা সেটার জন্য হয়তো করা হবে।